রমলাদি, মঞ্চে আসুন, মঞ্চে আসুন। আপনি এখানে বসুন, আসুন আপনি। আপনাকে নিয়ে গান গাইব তো। ওই দিকে ঘুরে আসুন।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের নেত্রী কমরেড রমলা চক্রবর্তী, উপস্থিত রয়েছেন কমরেড রেখা গোস্বামী সহ আমাদের এই জেলার ছাত্র, যুব, মহিলা আন্দোলনের নেতৃত্ব। আপনারা জানেন যে গতকাল থেকেই আমাদের এই অবস্থান শুরু হয়েছে এবং আজ সারা রাত এই অবস্থান চলবে এবং তারপরেও আমাদের অবস্থান চলতে থাকবে। তাই পানিহাটির যে সকল মানুষ আমাদের এই অবস্থান মঞ্চ দেখছেন, আমাদের কথা শুনছেন, আপনাদেরই পানিহাটির কৃতি ছাত্রী, তার সাথে যে নৃশংসতা হয়েছে, সেই নৃশংসতার প্রতিবাদে তার বিচার চেয়ে এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি উত্তর 24 পরগনা জেলা কমিটি যে উদ্যোগ গ্রহণ করেছে, সেই উদ্যোগে আপনারা সামিল হন এবং বিচারের বাণী যাতে আর কোনোদিনও নীরবে নিভৃতে না কাঁদে, তার জন্য সারা পশ্চিমবাংলা জুড়ে, সারা দেশ জুড়ে, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমাদের দাবি একটাই যে RG Kar কাণ্ডে যারা এই নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদের প্রকৃত অর্থে বিচার করতে হবে এবং যে ডাক্তার, পানিহাটির কৃতি সন্তান, ছাত্রী, যাকে ধর্ষিত করে খুন করা হলো, তার যেন সুবিচার হয়। আমার খুব পরিষ্কার কথা যে পশ্চিমবাংলার সরকার খুনিদেরকে আড়াল করবার চেষ্টা করছে এবং RG Kar হাসপাতাল পশ্চিমবাংলার সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ হাসপাতাল এবং মেডিকেল কলেজ।
সরকারের স্বাস্থ্যমন্ত্রী নিজেই মুখ্যমন্ত্রী, প্রথমত তার সন্দীপ ঘোষকে এই ইন্টারোগেশনে অ্যাটাচ করা উচিত ছিল। অ্যাটাচ না করে তাকে অন্য একটা কলেজে প্রাইস পোস্টিং দেওয়া হলো। সাধারণ মানুষ দেখলো, সাধারণ মানুষ বুঝছে যে সরকার বিচার দেওয়ার থেকে বেশি বিচার যাতে না হয় তার প্রমাণ লোপাট করবার জন্য তারা বেশি তৎপর। এবং আজ কোর্টের আদেশে সিবিআই এনকোয়ারি করছে। কিন্তু সিবিআই এনকোয়ারি করছে মানেই যে সেই এনকোয়ারি একদম সঠিক হবে তার কোনো মানে নেই। আমরা খুব পরিষ্কারভাবে বলছি যে সিবিআই যদি মনে করে যে এটা আবার সারদা নারদা করবে, সেটিং করবে, তাহলে কিন্তু ছাত্র যুব মহিলারা রাজপথে আছে। আর যেভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমে বিচার চাইছে, এইটাই বোঝাচ্ছে যে পশ্চিমবাংলার সাধারণ মানুষের মনোভাবটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। যে তারা মনে করছে যে এরকম ঘৃণিত একটা ঘটনা, সরকারি হাসপাতালে ধর্ষণ এবং খুন, সেইটার বিচার হওয়াই উচিত। কিন্তু প্রত্যেকটা মানুষ, মহিলারা মনে করছে যদি তারা রাত্রিরে রাস্তায় না জাগে, যদি তারা প্রত্যেক দিন তাদের পাড়ায় মিছিল না করে, তাহলে এই রকম জঘন্য নৃশংস ঘটনারও বিচার পাওয়া যাবে না। বিচার পাওয়াতে গেলে রাস্তায় নামতে হবে। এইটাই পশ্চিমবাংলার ক্ষেত্রে দাঁড়িয়ে সবচেয়ে বড় দুঃখের বিষয় যে এরকম একটা জঘন্য ঘটনার পরেও পশ্চিমবাংলার সাধারণ মানুষ মনে করছে তার বিচার পাওয়ার ক্ষেত্রে তাদের রাস্তায় নেমে আন্দোলন না করলে সেই বিচার পাওয়া যাবে না।
তাই তো সবাই মিলে বলবো, হ্যাঁ? আর
এই ধর্ষকের শাস্তি চাই, ডাক্তার খুনের বিচার চাই। এই তোমার আমার একই স্বর, এই তোমার আমার একই স্বর, এই ছাত্র যুবর একই স্বর, এই রাজ্য জুড়ে একটাই স্বর, এই রাজ্য জুড়ে একই স্বর, এই রাজ্য জুড়ে একই স্বর। এই 10 লাখ টাকা দিয়ে মেয়েদের সম্মান কেনা মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই 10 লাখ টাকা দিয়ে মেয়েদের সম্মান কেনা মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই দোষীদের আড়াল করার চেষ্টা কার স্বার্থে? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তুমি দেবে না। এই তাই বলি দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। এই we want, we want, we want, we want, we We want, we want, we want, we want, we want. এই বিচার চাই, বিচার চাই, ছাত্রী খুনের বিচার চাই, এই ডাক্তার খুনের বিচার চাই, এই অবিলম্বে দোষীদের শাস্তি চাই। দোষীদের আড়াল করার চেষ্টা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন, জবাব দাও। এই পুলিশ, তোমার কিসের ভয়? পুলিশ, তোমার কিসের ভয়? এই মুখ্যমন্ত্রী, কিসের ভয়? এই পুলিশ মন্ত্রীর কিসের ভয়? এই স্বাস্থ্যমন্ত্রীর কিসের ভয়? এই মহিলাদের নিরাপত্তার দাবিতে এসএফআই, ডিওয়াইএফআই, এডওয়া লড়ছে। এই ছাত্র যুব মহিলা লড়ছে, লড়বে। এই ইনকিলাব জিন্দাবাদ! এই ইনকিলাব জিন্দাবাদ! এই এসএফআই, ডিওয়াইএফআই, এডওয়া করপকার।
আতঙ্কিত আমাদের তাই রাস্তায় নামতে হচ্ছে। আমরা আজকে নতুন রাস্তায় নামছি না। আমরা 11 সালের পর থেকে আমরা দেখেছি প্রতিদিন দাঁড়িয়ে যখন নারী যে সরকারের পক্ষ থেকে অপরাধীদের আড়াল করবার জন্য উঠে পড়ে লাগা হচ্ছে। আমরা দেখেছিলাম পার্ক স্ট্রিটের ঘটনা ঘটার সাথে সাথে ওই মহিলার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। কামদুনির ঘটনায় ঘটার পরে আমরা দেখেছিলাম যে যারা প্রতিবাদ করতে গিয়েছিল তাদেরকে মাওবাদী আখ্যা দিয়ে কিভাবে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমরা দাঁড়িয়ে তারপরে মধ্যমগ্রামের ঘটনায় দেখেছিলাম এবং প্রতিটা ঘটনার ক্ষেত্রে আমরা দেখেছি।
দলমত নির্বিশেষে পতাকা ছাড়া লক্ষ লক্ষ মানুষ পথে নেমেছে, খুব সম্ভবত এই প্রথম। তাহলে এই অপরাধের মাত্রা কত বেশি হলে মানুষের ভেতরে এই প্রতিবাদের আগুন লাগে? প্রতিবাদের আগুন শুধু পশ্চিমবাংলায় নয়, ভারতবর্ষে।
এখান থেকে কেউ গেলে যদি জিজ্ঞাসা করতো, "आप कहाँ से आए हैं?" তো বলতো, "আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি।" বলো, "জ্যোতিবাবুর রাজ্য থেকে?" গর্বিত হতাম। আজকে অন্য কোনো রাজ্যে গিয়ে বা পৃথিবীর কোনো প্রান্তে গিয়ে যদি বলি আমি বাঙালি, পশ্চিমবাংলা থেকে এসেছি, মানুষজন একটু অন্যভাবে তাকায়। শুরু করছি, এমন যেন এই সময়ের জন্য ভীষণ ভীষণভাবে প্রাসঙ্গিক হয়ে গেছে। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো।